আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Saddam's World চ্যানেলের আজকের বিশেষ প্রতিবেদন। পলিটেকনিক শিক্ষার্থীদের মশাল মিছিল শুরু। এই প্রতিবাদ কেবল একটি মিছিল নয়, এটি শিক্ষার্থীদের দাবি ও অধিকার প্রতিষ্ঠার এক সাহসী পদক্ষেপ। সম্প্রতি দেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা নানান দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। তাদের মধ্যে অন্যতম দাবি হল ডিপ্লোমা কোর্সের পূর্ণ সরকারি স্বীকৃতি, চাকরির ক্ষেত্রে বৈষম্য দূর করা, উচ্চশিক্ষায় প্রবেশে সমান সুযোগ, কারিগরি শিক্ষার মানোন্নয়ন। এই দাবিগুলোর ভিত্তিতে শিক্ষার্থীরা আজ শুরু করেছেন মশাল মিছিল, যা রাজধানী ঢাকাসহ বিভিন্ন বিভাগীয় শহরেও ছড়িয়ে পড়েছে। ছাত্রছাত্রীদের হাতে মশাল, কণ্ঠে স্লোগান, কারিগরি শিক্ষার অবমূল্যায়ন চলবে না, আমাদের অধিকার ফিরিয়ে দাও, এ যেন এক নতুন জাগরণ। এদিকে নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, তবে এখন পর্যন্ত কোনো বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিক্ষার্থীরা জানাচ্ছেন, যদি তাদের যৌক্তিক দাবি পূরণ না হয়, তবে তারা ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। তারা বলছেন, আমরা কারিগরি